এই টালিটাকে আমি এরকমভাবে ধরবো, সোজাভাবে ধরে টালিটাকে ছেড়ে দেবো। টালিটা পড়বে কিন্তু টালিটা ভাঙবে না। দেখুন, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টাইলসের কালার কতদিন যাবে। আমি এই টাইলসের মধ্যে পেট্রোল ঢাললাম এবং যথেষ্ট পরিমাণে আমি পেট্রোল ঢালছি, এটাও না যে একটুখানি পেট্রোল ঢালছি। এটাকে ভালোভাবে জ্বলতে দিন, পুরো আগুন লেগে গেল এবং ভালোভাবে জ্বলতে দিন, কোনো অসুবিধা কিছু না।
পুরো আগুন লেগে গেল, তাই তো?
এবার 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 ভালোভাবে মুছে দাও, আস্তে আস্তে করে মোছো।
কোনো মানে কোনো কাজ থাকবে না ভিডিওতে,
দেখুন, ভালো করে দেখুন, কালারে কোনো ডিফারেন্স আসবে না, কালারে না কোনো ডিফারেন্স কালারে আসবে না কোনো পরিস্থিতি।
কালার কোনো ডিফারেন্স নেই।
ভেট্রিফাইড টালির কোয়ালিটি, আমরা টালি এরকম কোয়ালিটি টাইলসে মেনটেন করে থাকি।
এটা সলিড আছে তো?
ইটটা সলিড, একদম সলিড ইট।
একদম সলিড।
আমি ইটটা রাখলাম, ভালো করে দেখুন, এটা কিছুই না, ও জাস্ট আস্তে, আর বেশি জোরেও মারবে না, আস্তে করে মারবে, এটা ভেঙে যাবে।
আস্তে করে মারলে ভেঙে গেল, দুটো হয়ে গেল না?
হ্যাঁ, এটা কিছুই না। এই যে কর্নারটাও দেখতে পাচ্ছেন, কর্নারে কিচ্ছু প্রবলেমই হবে না।
মানে টাইলসের কিছু না।
এগুলো সমস্ত ভেট্রিফাইড টালি এরকমই শক্ত হয়। আমি আপনাদেরকে এরপরে আমাদের স্টক দেখাচ্ছি, আমাদের একদম শোরুমের সাথে ইনহাউস স্টক, আপনারা স্টকও আমাদের দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এদিকে আসুন, এগুলো টাইলসের স্টক, আমাদের এখানে সব কিছু ওপেনলি রাখা থাকে।
পুরো টাইলসের স্টক, তাই তো? আচ্ছা,
আপনারা আসবেন, আপনারা দেখবেন। টাইলসের আমাদের এখানে যে সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির টাইলস রাখি, এখানে পরিষ্কার করে লেখা আছে। আপনারা যে কোনো টাইলসের আপনারা ফটো তুলে আপনারা গুগলে সার্চ করে আপনারা দেখে নেবেন যে, আর কোম্পানিতে ফোন করে জেনে নেবেন যে টাইলস প্রিমিয়াম কি প্রিমিয়াম না। এখানে আমাদের সমস্ত স্টক রয়েছে, এগুলো আমাদের ফুললি স্টক আছে।
হিউজ স্টক আছে একদম। বাহ,
এখানে আমাদের সবই স্টক, পুরো ভরেই আমাদের স্টক আছে এখানে।
পুরো টাইলসের স্টক, তাই তো?
হ্যাঁ, পুরো টাইলসের স্টক আমাদের কাছে রয়েছে।
আচ্ছা
আমরা টাইলসের স্টকইস তো আমাদের স্টক করেই আমরা হোলসেলেই টাইলস আপনারা আপনাদের প্রোভাইড করে থাকি, একদম হোলসেল রেটেই আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা
এখানে আমাদের পুরো স্টক, আমরা অল ওভার বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম আর আন্দামান, আমরা সব জায়গাতেই টাইলস আমরা সাপ্লাই করে থাকি।
আচ্ছা, আপনারা মালগুলো কোথায় কোথায় পাঠাতে পারবেন যদি?
নমস্কার, দিশা মার্বেলসে আপনাদের সবাইকে স্বাগত।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা
আমার নাম দীপঙ্কর বসাক। আমরা বেসিক্যালি টাইলস, গ্রেনাইট আর মার্বেলসের উপরে ডিল করে থাকি।
আচ্ছা
আমরা স্পেশালিস্ট টাইলসের উপরে। আমাদের দোকানটা উপস্থিত নিউ টাউন কালুর মোড়ে।
আচ্ছা
আমাদের দোকানের নাম দিশা মার্বেলস। আপনারা আমাদের দোকানে বিধাননগর স্টেশন থেকে দুশো এগারো বাসে করে আসতে পারেন, অথবা আপনারা যদি বারাসাত হয়ে আসেন তাহলে ইকো পার্কে নেবে আপনারা কালুর মোড়ে আসতে পারেন।
হুম
এছাড়া স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনে নাম্বার দেখে আমাদের দোকানে চলে আসতে পারবেন।
হুম আচ্ছা
আমি আপনাদেরকে আমাদের যে সমস্ত কালেকশনসগুলো আছে টাইলসের, আমি আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি।
হুম আচ্ছা, ঠিক আছে।
এইগুলো চার দুইয়ের টালি বলা হয়।
চার দুয়ের টালি।
এগুলো হ্যাঁ চার ফুট বাই দু foot, hundred percent vitrified, hundred percent waterproof. এগুলো এক বাক্সে দু পিস করে থাকবে এবং ষোলো স্কোয়ার ফিট কভার করবে।
হুম, বাহ,
আপনার উনচল্লিশ টাকা এগুলোর আপনার পার স্কোয়ার ফিট দাম। আপনি যদি বাক্সে বলেন তাহলে ছশো তিরিশ টাকা করে বাক্স।
আচ্ছা
এটা একটা ইটালিয়ান সিরিজের মধ্যে আছে। এরপরে চলে আসুন, এটা একটা বেজ সিরিজের মধ্যে আছে।
আচ্ছা,
এটা একটা বেজ সিরিজের মধ্যে আছে। এইটা আপনার দুই দুইয়ের আছে, এটা দুই দুইয়ের ভেট্রিফাইড হাই গ্লস। এটা আপনার দু ফুট বাই দু ফুট, এক বাক্সে চার পিস থাকবে, ষোলো স্কোয়ার ফুট কভার করবে, ছশো কুড়ি টাকা বাক্স।
দু ফুট বাই দুই ফুট। আচ্ছা,
এটা চলে আসুন, এটা একটা নতুন সিরিজ এসছে আমাদের কাছে, এটাকে কার্ভিং সিরিজ বলে।
আচ্ছা, ম্যাট ফিনিক্সের মধ্যে না?
কার্ভিং সিরিজ এর জন্য বলে আপনারা ম্যাট ফিনিশের মধ্যে এখানে দেখুন, এই যে আপনার যে কার্ভ যেগুলো আছে, এই যে ভেন্সগুলোর মধ্যে এগুলো শাইনিং করছে, এগুলোকে এর জন্য কার্ভিং সিরিজ বলা হয়ে থাকে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এইগুলো আপনার তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট, ছশো নব্বই টাকা করে বাক্স, চার ফুট বাই দু ফুট, এক বাক্সে দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফিট কথা বল থাকবে।
এক বাক্সতে কয় পিস থাকে? দু পিস করে থাকবে।
এটাও আপনার চার ফুট বাই দু ফুটের টালি কার্ভিং সিরিজের মধ্যে আছে। এগুলোকে কালার কার্ভিং বলা হয়ে থাকে, কেন ভেন্সগুলোর মধ্যে কালার মানে কালার দেওয়া আছে, এই জন্য এগুলোকে কালার কার্ভিং বলা হয়ে থাকে।
আচ্ছা,
এখানে দেখুন, এখানেও আপনার দু ফুট বাই দু ফুটের এটাও একটা বেজ কালারের মধ্যে আছে।
হুম,
এদিকে চলে আসুন, এদিকে আমাদের কাছে রয়েছে এগুলো পার্কিং টাইলস রয়েছে। এক বাক্সে আপনার পাঁচ পিস থাকবে, ষোলো ষোলো size, eight point eight eight square feet cover করবে, তিনশো আশি টাকা করে প্রতি বাক্স, বিয়াল্লিশ টাকা সাম পয়সা এগুলো আপনার স্কোয়ার ফিটে আসে।
আচ্ছা। আচ্ছা,
এদিকে চলে আসুন, এগুলো আপনার ম্যাট টাইলসের মধ্যে আছে, এগুলো ম্যাট টালি পাঁচশো দশ টাকা করে বাক্স।
এটা দুই বাই দুই, তাই তো এটা?
হ্যাঁ, দুই বাই দুই, এক বাক্সে চার পিস, ষোলো স্কোয়ার ফিট, পাঁচশো দশ, মরক্কন নিলে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা।
আমাদের এখানে সমস্ত টাইলসের দাম সমস্ত কিছু আমাদের এখানে মেনশন করা থাকে।
আচ্ছা।
এরকম না যে ভিডিও দেখে আসবেন আর যে মালটা পছন্দ হবে আমরা তার দাম বাড়িয়ে দেবো।
আচ্ছা,
আপনি দেখুন এখানে প্রত্যেকটা টালির আমাদের এখানে দাম, আমাদের দিশা মার্বেলস প্রত্যেকটা টালির দাম এবং টালির হচ্ছে বাক্সের দাম কত, এক বাক্সে কপিস থাকবে, আমাদের এখানে পরিষ্কারভাবে মেনশন করা থাকে।
সব কিছু লেখা থাকবে। আচ্ছা,
এরকম না যে যে ভিডিও দেখে আসলে টাইলসের দাম বেড়ে যাবে অথবা আপনি যে মালটা পছন্দ করবেন টাইলসের দাম, আমাদের এখানে এরকম কিছু হয় না।
আচ্ছা,
তো আমরা খুব ক্লিয়ার কাটভাবে কাজ করি।
হুম হুম,
এদিকে চলে আসুন, দাদার চ্যানেলে আমাদের এর আগেও অনেক ভিডিও রয়েছে।
এর আগেও ভিডিও হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এদিকে চলে আসুন, এদিকে এগুলোকে স্ল্যাব সাইজের টাইলস বলা হয়ে থাকে, চৌষট্টি বত্রিশের টালি, পারফেক্টলি মেজারমেন্ট বলতে হলে আটশো ষোলোশোর টালি এগুলোকে বলা হয়ে থাকে।
আচ্ছা,
এখানে এগুলো এগুলো বড় টালি, স্ল্যাব সাইজের টাইলস বলা হয়ে থাকে এগুলোকে।
বেশ বড় টালি এটা।
এইগুলো আপনার এক বাক্সে দু পিস করে থাকবে, twenty seven point five six square foot cover করবে।
আচ্ছা,
আপনার দু রকম এর দাম আছে, একটা যেগুলো নর্মাল কালারের মধ্যে আছে সেগুলো আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফুট, বাক্সে কনভার্ট করলে আপনার সতেরোশো নব্বই টাকা বাক্স।
হুম, আচ্ছা
আর এদিকে রয়েছে এগুলো কালারিকা সিরিজের মধ্যে রয়েছে।
আচ্ছা, কালারের মধ্যে।
হ্যাঁ, এগুলো কালারিকা সিরিজ, সবই হাই গ্লসের মধ্যে। এগুলো দু টাকা রেট উঁচু, সাতষট্টি টাকা স্কোয়ার ফুট, আপনার আঠেরোশো পঞ্চাশ টাকা করে বাক্স।
আচ্ছা,
এরও অনেক রকমের আমাদের কাছে সিরিজ আছে, প্রত্যেকটা টাইলসের দাম আমাদের এখানে মেনশন থাকে, সুতরাং দাম নিয়ে আপনাদেরকে কোনো, যেমন এইটা আপনার রয়েছে আঠেরোশো পঞ্চাশ টাকা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা, এইগুলো সতেরোশো নব্বই টাকা, হ্যাঁ এটাও সতেরোশো নব্বই, এইটা আঠেরোশো পঞ্চাশ, এইটা সাত, হ্যাঁ সমস্ত হাই গ্লস, সব হাই গ্লসের মধ্যে hundred percent vitrified, hundred percent ওয়াটারপ্রুফের মধ্যে এই সমস্ত টাইলসগুলো রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা সতেরোশো নব্বই এটা। বাহ, এগুলো গ্লোসির মধ্যে, তাই তো? হাই গ্লোসি, হাই গ্লোসির মধ্যে। আচ্ছা, বাহ, এখানে যেমন দাম লেখা আছে এটা
এগুলো এখানেও কালেকশনগুলো দেখুন, এখানেও কালেকশন রয়েছে, এখানে এর একটা একটা কালেকশন, এর একটা কালেকশন, এর আরও কিছু, এটা ইটালিয়ান সিরিজের মধ্যে রয়েছে। হ্যাঁ, এইগুলো ইটালিয়ান সিরিজের মধ্যে রয়েছে।
ইটালিয়ানের মধ্যে।
এইখানে এখানে দেখুন, এটা একটা আপনার কালার সিরিজের মধ্যে রয়েছে।
এটা একটা রয়েছে কালার সিরিজের মধ্যে, খুব সুন্দর সুন্দর।
খুব সুন্দর কালারগুলো, বাহ
এটা একটা স্যাডভারিও সিরিজের মধ্যে রয়েছে আমাদের কাছে। এখানে একটা দেখুন, এটাও একটা কালারিকা সিরিজের মধ্যে আমাদের কাছে এখানে রয়েছে।
বাহ, প্রচুর কালেকশন রয়েছে।
এছাড়াও আমাদের কাছে রয়েছে উডেন প্ল্যাঙ্ক, বিভিন্ন রকমের উডেন প্ল্যাঙ্ক আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো পঞ্চান্ন টাকা করে স্কোয়ার ফুট দাম পড়বে।
উডেন প্ল্যান এগুলো। আচ্ছা, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফুট।
এছাড়া পঞ্চান্ন টাকা স্কোয়ার ফুট, এক বাক্সে পাঁচ পিস থাকবে, ইলেভেন পয়েন্ট ইলেভেন কভার করে।
আচ্ছা
এছাড়াও রয়েছে আমাদের কাছে গড পিকচার্স। গড পিকচার্সের বিভিন্ন কালেকশান আছে। এই গড পিকচার্সটা আপনারা দেখুন, এটাতে পুরো জড়ি মতির পুরো কাজ করা আছে। এ দেখুন, পুরো মতির কাজ করা আছে, স্টোন ওয়ার্কের পুরো কাজ করা আছে।
আচ্ছা, পুরো স্টোন ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এগুলোর দাম দাদা নির্ভর করে যে আপনার কীরকম সাইজ, আপনি কতটা কাজ চাইছেন তার উপরে এগুলোর দাম সম্পূর্ণ নির্ভর করে।
আচ্ছা আচ্ছা,
এদিকে আসুন, এদিকে আমি আপনাদেরকে এবার ওয়াল টাইলসের কিছু কালেকশান দেখাই, এরপরে আরও অনেক কিছু কালেকশান আমি আপনাদেরকে দেখাবো।
হুম হুম,
এগুলো আমাদের ওয়াল টাইলসের কালেকশান রয়েছে।
আচ্ছা
এগুলো এক বাক্সে আপনার ছ পিস থাকবে, নয় স্কোয়ার ফুট কভার করবে, দুশো পঞ্চাশ টাকা করে বাক্স।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যদি স্কোয়ার ফিটে বলতে হয় সাতাশ টাকা বাষট্টি পয়সা বাক্স পড়বে।
আচ্ছা
এগুলো সবই একই আপনার রেঞ্জের রয়েছে, দুশো পঞ্চাশ টাকা করে বাক্স। এগুলো আপনারা বাথরুম, কিচেন বিভিন্ন জায়গাতে ইউজ করতে পারেন। এক বাক্সে ছ পিস থাকবে, আবারও বলছি আমাদের টাইলস এগুলো এক বাক্সে ছ পিস নয় স্কোয়ার ফুট করে কভার করবে এগুলো।
আচ্ছা,
এইটা দুই একের টালি আছে, এক বাক্সে পাঁচ পিস থাকবে, দশ স্কোয়ার ফুট কভার করবে, তিনশো আশি টাকা বাক্স। এগুলো দুশো পঞ্চাশ টাকা বাক্স। আবারও বলছি, আমাদের এখানে সমস্ত টাইলসের দাম মেনশন করা থাকে, এরকম না যে আপনারা যে ভিডিও দেখে আসলে দাম চেঞ্জ হয়ে যাবে, এরকম আমাদের এখানে কোনোদিন কিছু হয় না।
হুম, আচ্ছা,
আমাদের এখানে আমরা সমস্ত টাইলসের দাম মেনশন করে রাখি। এটা দুই একের কিচেন সিরিজের মধ্যে রয়েছে, তিনশো আশি টাকা বাক্স।
হুম, তিনশো আশি টাকা বাক্স।
এগুলো স্পেশাল কালারের মধ্যে রয়েছে, এগুলো রেট একটু হাই হয়। এগুলো আপনার হচ্ছে ব্রিক সিরিজ, আপনার আঠেরো বারো ব্রিক সিরিজ দুশো পঞ্চাশ টাকা বাক্স।
আচ্ছা,
এটা আপনার বাটারফ্লাই সিরিজের মধ্যে রয়েছে, দুশো পঞ্চাশ টাকা বাক্স। থ্রি ডি প্যাটার্ন দুশো পঞ্চাশ টাকা বাক্স। সিনারি দুশো পঞ্চাশ টাকা বাক্স। পাতার একটা কালেকশান রয়েছে দুশো পঞ্চাশ টাকা বাক্স। ফ্লাওয়ার সিরিজ দুশো পঞ্চাশ টাকা বাক্স। এটা এগুলো হ্যাঁ এগুলো স্টোন সিরিজের মধ্যে দুশো পঞ্চাশ টাকা বাক্স।
প্রচুর কালেকশন রয়েছে।
আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে।
হ্যাঁ, অনেকটাই বড় হয়ে যায়।
এগুলো থ্রি ডি প্যাটার্নের মধ্যে রয়েছে, সমস্ত দুশো পঞ্চাশ। এগুলো সমস্ত দুশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে ফেসবুক আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে হচ্ছে পিং করলে আমরা আপনাদেরকে সমস্ত টাইলসের দাম আর হচ্ছে টাইলসের ফটো সমস্ত কিছুই আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো।
আচ্ছা
লোকেশান নিয়ে যদি কোনো অসুবিধা হয় তাহলে হোয়াটসঅ্যাপে আপনারা লোকেশান চাইবেন, আপনারা পেয়ে যাবেন। ওলা উবেরে করে আসলে Disha marbles new town type করলেই আপনারা আমাদের লোকেশান পেয়ে যাবেন। এখানে এগুলো সমস্তই আপনার ওয়াল টাইলসের মধ্যে রয়েছে। এটা দুই একে ডলফিন সিরিজের মধ্যে রয়েছে, এটা স্পেশাল কালারের মধ্যে রয়েছে।
এটা স্টোন সিরিজের মধ্যে দুই একে তিনশো আশি টাকা বাক্স। এটা দুই একের ফ্লাওয়ার সিরিজ, খুব সুন্দর একটা ডিজাইন এসছে।
খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা আপনার ঠাকুর ঘরের জন্য টাইলস এসছে, এটা ঠাকুর ঘরের জন্য। এটা একটা এক্সক্লুসিভের মধ্যে এসছে, আপনার হচ্ছে উডেন প্যাটার্নের মধ্যে।
বাহ, মানে যে উডেন উডেন প্যাটার্ন বা বাঁশের যে মনে হবে।
হ্যাঁ, তিনশো বাঁশের, হ্যাঁ, বেড়া বেড়া টাইপের ডিজাইনের মধ্যে এসছে। এটা দুই একের একটা ইটালিয়ান সিরিজের মধ্যে আছে।
বাহ,
এখানে থ্রি ডির মধ্যে রয়েছে একটা দুশো পঞ্চাশ, এটা স্টোন সিরিজের মধ্যে রয়েছে। এটা যদি আপনারা এসে ফিল করে দেখেন, পুরো স্টোনের ফিলিংটাই রয়েছে।
স্টোনের ফিলিং আছে, স্টোনের ফিলিং আছে।
হ্যাঁ, তিনশো আশি টাকা বাক্স।
বাহ,
এদিকে কিচেন সিরিজের মধ্যে রয়েছে, এটাও একটা আপনার হচ্ছে ইটালিয়ান সিরিজের মধ্যে রয়েছে। এদিকে চলে আসি, এটা ডলফিন সিরিজ, এটা আপনার হচ্ছে এলিভেশন সিরিজের মধ্যে রয়েছে। এটাও আপনার হচ্ছে দুশো পঞ্চাশ টাকা বাক্সে, আঠেরো বারো। এই এখানে রয়েছে এটা তিনশো আশি টাকা বাক্স।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, এটাও তিনশো আশি। এইটার দাম শুধু হাই, কেন কি এটা আপনার সুগার ফিনিশের মধ্যে রয়েছে।
আচ্ছা,
আপনারা আসলে বুঝতে পারবেন এর মধ্যে একটা সুগার ফিনিশ, এটা অ্যাকচুয়ালি ক্যামেরায় অতটা ভালোভাবে বোঝা যাবে না।
হুম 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 চারশো আশি টাকা বাক্স,
এটা চারশো আশি টাকা বাক্স। হ্যাঁ, এটা চারশো আশি টাকা বাক্স। এগুলো সবই তিনশো আশি টাকা বাক্সের মধ্যে রয়েছে। এগুলো সব তিনশো আশি, এগুলো আড়াইশো টাকা বাক্স, এগুলো সবই আড়াইশো টাকা বাক্সের মধ্যে রয়েছে। এগুলো এলিভেশন সিরিজের আছে, এটা দুশো নব্বই টাকা বাক্স। হ্যাঁ, এটাও, এটার মধ্যেও আপনার সুগার ফিনিশ করা আছে।
দুশো নব্বই। আচ্ছা,
ওটাকে সুগার দেখুন আপনার চিকচিক চিকচিক করছে আপনার একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, হালকা চিলচিল করে।
হ্যাঁ, এগুলো আপনার দুশো পঞ্চাশ টাকা করে, এগুলো দুশো নব্বই টাকা করে বাক্স।
আচ্ছা, মানে ম্যাট ম্যাট ফিনিশের মধ্যে, তাই তো?
এটা ম্যাট ফিনিশের মধ্যে elevation series, high depth elevation বলা হয়ে থাকে এগুলোকে, বা অনেকে স্টোন সিরিজের বলে। এইগুলো এক বাক্সে আপনার পাঁচ পিস করে থাকে। এগুলো দুশো নব্বই টাকা করে বাক্স, seven point five square feet এগুলো কভার করে। এখানে ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে, এগুলো সমস্ত ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা মরক্কন প্যাটার্নের মধ্যে রয়েছে, এটাও আপনার লাইমস্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে। এইগুলো সমস্ত আপনার ব্রিক প্যাটার্নসের মধ্যে রয়েছে। খুব প্রচুর ডিজাইনস আছে আমাদের কাছে, আপনারা একবার আসুন আমাদের দোকানে।
প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আছে।
এগুলো আমাদের বিভিন্ন রকমের গড পিকচার্স রয়েছে এবং এর মধ্যেও জরিমতির কাজ করা আছে।
আচ্ছা
এখানেও গড পিকচার্স রয়েছে, এখানেও গড পিকচার্স রয়েছে, আপনারা দেখুন। এখানে এইটা রয়েছে, কারুর যদি টাইলসে কোনো মডিফিকেশান লাগে, যে কারুর পার্সোনাল ফটো কেউ বানাতে চায়, তো সেইগুলো আমরা বানিয়ে দিই।
আচ্ছা,
এখানে আমার একটা ফটো কোলাজ করে হ্যাঁ বানানো হয়।
এটা আপনার ফটো দিয়ে করা আছে। আচ্ছা
আমি কারুর পার্সোনাল ফটো তো এরকমভাবে অনলাইনে দিতে পারি না দাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কেউ যদি মডিফাই করতে চায় করা যাবে,
তো হ্যাঁ, একদম, আর যে কোনো সাইজে মডিফিকেশান করা যায়, যে কোনো সাইজ, খালি ফটোর কোয়ালিটিটা আপনাদের ভালো হতে হবে।
যে কোনো সাইজে। আচ্ছা আচ্ছা,
আর এদিকে চলে আসুন, এদিকে আরও কিছু আমি আপনাদের কালেকশান দেখাই।
হুম,
এটা ম্যাট সিরিজের মধ্যে রয়েছে, এটা পাঁচশো দশ টাকা বাক্স দুই দুয়ের।
পাঁচশো দশ টাকা বাক্স।
হ্যাঁ, এইগুলো ম্যাট সিরিজের মধ্যে রয়েছে ছশো নব্বই টাকা করে বাক্স।
আচ্ছা
এদিকে রয়েছে ডাবল চার্জ, চার দুয়ে ডাবল চার্জ, আটশো পঞ্চাশ টাকা করে বাক্স। এক বাক্সে আপনার দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফুট কভার করবে, তিপ্পান্ন টাকা সাম পয়সা এগুলো স্কোয়ার ফুট।
আচ্ছা, ডাবল চার্জের মধ্যে আছে, তাই তো?
এগুলো এগুলো ডাবল চার্জের মধ্যে রয়েছে। এটাও ডাবল চার্জ, এটাও ডাবল চার্জ, এটাও ডাবল চার্জ।
আচ্ছা, ডাবল চার্জ সাইড দেখলেই বোঝা যাবে, তাই তো?
হ্যাঁ, ডবল চার্জে আমি দেখাচ্ছি আপনাদের ডবল চার্জে ভালো করে সাইজ।
আচ্ছা, সাইড দেখলেই বোঝা যাবে।
এখানেও চার দুইয়ের কালেকশন রয়েছে, এগুলো ছশো তিরিশ টাকা করে বাক্স, উনচল্লিশ টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা,
এদিকে রয়েছে টেবিল টপ বেসিন, এগুলো টেবিল টপ বেসিনের বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। এখানে এগুলো, এটা মরক্কন প্যাটার্নের মধ্যে রয়েছে, এইটা গোল্ড সিরিজের মধ্যে রয়েছে, চার দুইয়ের ছশো নব্বই টাকা বাক্স, তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এখানে রয়েছে, এটাও ডবল চার্জের টালি আছে, এটাকেও ডবল চার্জের, এটাও ডবল চার্জের টালি এবং ডবল চার্জের খুব সুন্দর একটা এটা, এগুলো ন্যানো সিরিজের টাইলসের মধ্যে রয়েছে।
ডবল চার্জের টালি।
আচ্ছা, ডবল চার্জের টালি আমি আপনাকে এর আমি আপনাকে বিশেষত্বটা দেখিয়ে দিচ্ছি একবার, আপনারা দেখে নিন।
আচ্ছা,
এই দেখুন, ডবল চার্জের টালির মধ্যে পরিষ্কার ডবল লেয়ারিং করা থাকে, হ্যাঁ একদম পরিষ্কার ডবল লেয়ারিং থাকবে।
ডবল লেয়ারিং থাকবে। আচ্ছা,
এগুলো ছশো নব্বই টাকা করে বাক্স, এগুলো ছশো নব্বই, এটাও ছশো নব্বই, এইটা আটশো পঞ্চাশ টাকা বাক্স।
ছশো নব্বই।
এদিকে আমাদের কাছে বিভিন্ন রকমের বেসিনসের কালেকশন রয়েছে, এটাও একটা গড পিকচার রয়েছে, এইগুলো সমস্ত, এইগুলো গড পিকচার রয়েছে। এইগুলোকে রঙ্গোলি বলা হয়। এইগুলো ঘরের একটা মানে একটা বড় ড্রয়িং রুমের মাঝখানে এগুলো বসানোর জন্য। এগুলো চার হাজার আটশো টাকা পুরো সেটটার দাম।
আচ্ছা, পুরো সেটটার দাম চার হাজার আটশো।
এগুলোকে হ্যাঁ এগুলোকে চার হাজার আটশো টাকা পুরো সেট। এখানে বিভিন্ন রকমের বর্ডার আছে, পঞ্চাশ টাকা পার পিস, পঁচাত্তর টাকা পার পিস, এখানে আরও Per piece.
আচ্ছা, পঞ্চাশ টাকা পার পিস।
এদিকে আমাদের কাছে স্টেপ রাইজার রয়েছে, সিঁড়িতে বসানোর, হ্যাঁ স্টেপ রাইজার রয়েছে।
আচ্ছা, সিঁড়িতে।
এখানে আমাদের কাছে বিভিন্ন রকমের মূর্তি আছে, আপনারা দেখুন মার্বেল এবং মার্বেল ডাস্টের সব রকমেরই মূর্তি আপনারা আমাদের কাছে এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এদিকে আমাদের কাছে সুইমিং পুল টাইলস আছে, এগুলোকে সুইমিং পুল টাইলস বলা হয়ে থাকে। এগুলো বাই অর্ডার অনলি, এগুলো আপনাদেরকে অর্ডার দিতে হবে। এখানে বিভিন্ন রকমের শিবলিঙ্গ রয়েছে, এখানে বিভিন্ন রকমের ডিজাইনার কোমোট আছে আমাদের কাছে। এইদিকে রয়েছে আমাদের কাছে বিভিন্ন রকম ডিজাইনার বেসিন, এগুলো রয়েছে। এখানে রয়েছে আমাদের কাছে পেবেলস, এগুলোকে গ্রেবেলস বলা হয়, এগুলোকে বিভিন্ন কালারের হয়।
আচ্ছা, এগুলোর কাজ কি?
এগুলো অ্যাকচুয়ালি আর্কিটেকচারাল আইটেম, এগুলো বিভিন্ন রকম আর্কিটেকচারাল পারপাস বা ইন্টেরিয়ার পারপাসে এগুলো সমস্ত ইউজ হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো বা এগুলো বিভিন্ন রকম কালারের রয়েছে, মোটামুটি সব রকম কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
যদি আপনার বাল্কে দরকার পড়ে তো সেটাও খুব ইজিলি আমরা প্রোভাইড করে থাকি। এখানে এগুলো সমস্ত কিছু রয়েছে। এরপরে আসুন আমি আপনাদেরকে আমাদের কিছু গ্রেনাইটসেরও কালেকশন দেখাই, আর টাইলসের ব্যাপারে আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দিই। আমি এবার আপনাদেরকে গ্রেনাইট দেখাচ্ছি। এটা আমাদের শোরুম, দিশা মার্বেলসের শোরুম এটা আমাদের।
গ্রেনাইট। হ্যাঁ,
এখানে আমাদের গ্রেনাইটসের কালেকশন আছে, এগুলোকে গ্রেনাইট বলা হয়ে থাকে।
এগুলো সব গ্রেনাইটের কালেকশন।
এটা ব্ল্যাক আছে আপনার একশো কুড়ি টাকা স্কোয়ার ফিট, এটা ব্ল্যাক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এদিকে ব্লু আছে, এদিকে আসুন, এটা ব্লু রয়েছে।
গ্রেনাইটের কটা কালার হয়?
গ্রেনাইটে অনেক কালার হয় দাদা, এটা ব্ল্যাক আছে, এটাও একশো কুড়ি টাকা স্কোয়ার ফিট ব্লু, হ্যাঁ ব্লু।
অনেক কটা কালার। ব্ল্যাক ব্লুর মধ্যে, তাই তো?
এদিকে আমাদের কাছে কিছু রয়েছে, এগুলোকে আপনার সিঁড়ির গ্রেনাইট এসছে, এগুলোকে আপনার বলা হয় সিঁড়ির গ্রেনাইট। এগুলো সিঁড়ির রয়েছে, এগুলো লাফাতো গ্রেনাইট বলা হয়ে থাকে।
আচ্ছা,
এগুলো একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো দেখুন, এগুলো একশো চল্লিশ টাকা স্কোয়ার ফুটের মধ্যে রয়েছে, এগুলো সিঁড়ির গ্রেনাইট রয়েছে।
একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এগুলো। এছাড়াও আরও সিঁড়ির আরও কিছু কালেকশান আছে এদিকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এদিকে আরও কিছু কালেকশানের মধ্যে। এদিকে রয়েছে আমাদের কাছে এগুলো আপনার সিঁড়ির, এটা একটা লাপাতো গ্রেনাইট বলা হয়, এটাকে লাপাতো গ্রেনাইট বলা হয়ে থাকে সিঁড়ির এটাকে। এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি এদিকে চলে আসুন, তাহলে দেখতে খুব সুবিধা হবে। এটাকে লাপাতো গ্রেনাইট বলা হয়ে থাকে, এটাকে এটাকে লাপাতো গ্রেনাইট বলা হয়ে থাকে।
আচ্ছা,
এদিকে রয়েছে গ্রিন, গ্রিনও আমি আপনাদের, এগুলো একশো চল্লিশ টাকা, এগুলো একশো কুড়ি টাকা, এটা গ্রিন গ্রেনাইটের রয়েছে, হ্যাঁ একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে।
মার্বেলের কাট সাইজ আছে পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন, ষাট, এগুলো বিভিন্ন সাইজের রেটের উপরে, এগুলো হচ্ছে সাইজের উপরে রেটটা নির্ভর করে।
আচ্ছা
দেখুন, অনেকে ভিডিওতে দেখায় যে টাইলস পড়ছে কিন্তু টাইলস ভাঙছে না, এটা অ্যাকচুয়ালি একরকমের টেকনিক।
আচ্ছা আচ্ছা,
আমি টেকনিকটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা ভেট্রিফায়ারের চার দুয়ের টালি আছে, বড় টালি, চার দুয়ের টালি।
হুম হুম,
এটা একরকমের হচ্ছে টেকনিক। এই টালিটাকে আমি এরকমভাবে ধরবো, সোজাভাবে ধরে টালিটাকে ছেড়ে দেবো, টালিটা পড়বে কিন্তু টালিটা ভাঙবে না।
ভাঙবে না, ভাঙবেও না।
হ্যাঁ, এটা ভাঙলো না। আবার এই সেম টালিটাকে আমি তুলবো, সেম টালি, আপনারা দেখছেন আমি টালিটাকে তুলছি।
হুম, আচ্ছা
এটা আমি একটু অন্য টেকনিকে ছাড়বো, এরকমভাবে ধরবো টালিটাকে, ছেড়ে টালি পড়বে, টালি পুরো চৌচির হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এইগুলো কিছুই না, এগুলো কাস্টমারকে বোকা বানানোর এক রকমের টেকনিক।
কাস্টমারকে বোকা বানানো টেকনিক।
হ্যাঁ, দয়া করে আপনারা এইসব টেকনিকের মধ্যে যাবেন না, তাহলে আপনাদের মানে অনেক লস হয়ে যাবে অ্যাকচুয়ালি, এটাই বলার।
আচ্ছা আচ্ছা,
দেখুন, আমি আপনাদেরকে আরেকটা টেকনিক দেখাচ্ছি যে টাইলস এরকম কর্নার দিয়ে ভাঙবে, মারবে কিন্তু টাইলস ভাঙবে না।
টাইলস ভাঙবে না?
না, টাইলস ভাঙবে না। এটা একটা সলিড কর্নার, সলিড ইট রয়েছে একটা, ইটটা সলিড, একদম সলিড ইট।
আচ্ছা, এটা সলিড আছে তো? একদম সলিড। বাহ,
আমি ইটটা রাখলাম, ভালো করে দেখুন, এটা কিছুই না, ও জাস্ট আস্তে, আর বেশি জোরেও মারবে না, আস্তে করে মারবে, এটা ভেঙে যাবে।
আস্তে করে মারলে ভেঙে গেল, দুটো হয়ে গেল না?
হ্যাঁ, এটা কিছুই না। এই যে কর্নারটাও দেখতে পাচ্ছেন, কর্নারে কিচ্ছু প্রবলেমই হবে না।
মানে টাইলসের কি ছিল না। বাহ,
এগুলো সমস্ত ভেট্রিফাইড টালি এরকমই শক্ত হয়। এগুলো মানে মানে এগুলো দেখানো যে ভেঙে দেখাচ্ছি ভাঙছে না, এগুলো এমন কিচ্ছু ব্যাপার না।
আচ্ছা।
এগুলো সব মানে কোয়ালিটি প্রোডাক্ট, কোনোদিনই এগুলোর কর্নার ভাঙবে না। এবার আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি যে অনেকে বলে যে টাইলসের কালার কতদিন যাবে, তো সেটা আমি আপনাদেরকে একটা ছোট একটা ডেমনস্ট্রেশন দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা। আচ্ছা, কালার, কালারের জন্য।
হ্যাঁ, টাইলসের কালার নিয়ে দেখুন, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টাইলসের কালার কতদিন যাবে।
আচ্ছা। আচ্ছা,
এটা একটা চার দুইয়ের ভেট্রিফায়ার টাইলস আছে।
আচ্ছা,
আমি এই টাইলসের মধ্যে পেট্রোল ঢাললাম এবং যথেষ্ট পরিমাণে আমি পেট্রোল ঢালছি, এটার না যে একটুখানি পেট্রোল ঢালছি, যথেষ্ট পরিমাণে এখানে পেট্রোল ঢালছি।
হুম,
এবং এই টাইলসটাকে এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে ভালোভাবে জ্বলতে দিন, পুরো আগুন লেগে গেল এবং ভালোভাবে জ্বলতে দিন, কোনো অসুবিধা কিছু নেই।
পুরো আগুন লেগে গেলো, তাই তো?
টাইলস কোনো রকমভাবে এর কালারের কিছু হবে না। কালো কালো যেটা দেখছে এটা কার্বনটা জমছে, টাইলসের কালারে কিচ্ছু হবে না।
আচ্ছা, কার্বনটা জমছে তাই?
এবার আস্তে আস্তে করে একটুখানি পরে টাইলসটাকে মুছে দিই, ভালোভাবে জ্বলুক, আপনারা দেখুন।
পুরো লাইভই দেখাবো, কোনো মানে কোনো কাজ থাকবে না ভিডিওতে,
হ্যাঁ, এবার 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 ভালোভাবে মুছে দাও, আস্তে আস্তে করে মোছো। দেখুন, ভালো করে দেখুন, কালারে কোনো ডিফারেন্স আসবে না, কালারে না, কোনো ডিফারেন্স কালারে আসবে না কোনো পরিস্থিতি।
কালারের কোনো ডিফারেন্স আছে। বাহ,
ভেট্রিফাইড টালির কোয়ালিটি, আমরা টালি এরকম কোয়ালিটি টাইলসে মেনটেন করে থাকি। আপনারা এরপরে আমি আপনাদেরকে আরও কিছু আমাদের স্টক দেখাই। আমি আপনাদেরকে এরপরে আমাদের স্টক দেখাচ্ছি, আমাদের একদম শোরুমের সাথে ইনহাউস স্টক, আপনারা স্টকও আমাদের দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এদিকে আসুন, এগুলো টাইলসের স্টক, আমাদের এখানে সব কিছু ওপেনলি রাখা থাকে, আপনারা আসবেন, আপনারা দেখবেন।
পুরো টাইলসের স্টক, তাই তো? আচ্ছা,
টাইলসের আমাদের এখানে যে সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির টাইলস রাখি, এখানে পরিষ্কার করে লেখা আছে। আপনারা যে কোনো টাইলসের আপনারা ফটো তুলে আপনারা গুগলে সার্চ করে আপনারা দেখে নেবেন যে, আর কোম্পানিতে ফোন করে জেনে নেবেন যে টাইলস প্রিমিয়াম কি প্রিমিয়াম না। এখানে আমাদের সমস্ত স্টক রয়েছে, এগুলো আমাদের ফুললি স্টক আছে।
হিউজ স্টক আছে একদম। বাহ,
এখানে আমাদের সবই স্টক, পুরো ভরেই আমাদের স্টক আছে এখানে।
পুরো টাইলসের স্টক, তাই তো?
হ্যাঁ, পুরো টাইলসের স্টক আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
আমরা টাইলসের স্টকই তো আমাদের স্টক করেই আমরা হোলসেলেই টাইলস আপনারা আপনাদের প্রোভাইড করে থাকি, একদম হোলসেল রেটেই আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা,
এখানে আমাদের পুরো স্টক, আমরা অল ওভার বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম আর আন্দামান, আমরা সব জায়গাতেই টাইলস আমরা সাপ্লাই করে থাকি।
আপনারা মালগুলো কোথায় কোথায় পাঠাতে পারবেন কেউ যদি? আচ্ছা,
আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন, আমরা আপনাকে সমস্ত রকমভাবে সহায়তা করে দেবো।
তো দাদা, তো টাইলসের মার্বেলের তো সেলার অনেক জায়গায়, সব জায়গাতে গ্রামে গ্রামেই রয়েছে, তো আপনার কাছ থেকে মাল কেন কিনবে?
অবশ্যই অবশ্যই। দেখুন, আমরা টাইলস একদম প্রোভাইড করে থাকি সঠিক দামে, সঠিক মেটেরিয়াল আমরা প্রোভাইড করে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রিমিয়াম কোয়ালিটিতে কাজ করি এবং সঠিক দামে আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা
রেট আর কোয়ালিটি হচ্ছে আমাদের মেনলি চ্যালেঞ্জ। তো আমার যেটা বক্তব্য, প্রচুর ভিডিও আছে, আপনারা সবার কাছে ভিজিট করুন, আমাদের থেকে একবার এস্টিমেট নিন, আপনারা তারপর নিজেরা বিচার করবেন যে কোথা থেকে টাইলস নেওয়া আপনাদের ক্ষেত্রে সবথেকে সঠিক হবে।
আচ্ছা আচ্ছা।
আপনারা দশটা দোকান দেখুন, আমাদের দোকানেও আসুন, আসলেই যে মেটেরিয়াল কিনতে হবে তার কোনো মানে নেই।
হুম হুম
তো আপনারা দেখুন, নিজেরা বিচার বিবেচনা করে আপনারা জিনিসপত্র পারচেস করবেন। তো আমার এটাই বক্তব্য, একবার দিশা মার্বেলসে এসে আমাদের কালেকশন দেখুন, আমাদের কোয়ালিটি দেখুন, আমাদের রেট দেখুন। বাড়ি আপনারা একবার করবেন, দশ জায়গায় আপনারা অবশ্যই ভিজিট করুন, কেন আপনারা যাতে আপনারা ঠকে না যান। কেন টাইলস বিভিন্ন দামে, মানে সেম টাইলস বিভিন্ন রেটে বিক্রি হয় এবং কাস্টমার তাতে প্রচুর পরিমাণে বোকা হয়, কাস্টমারের বাড়ি করার বাজেট অনেক বেড়ে যায়।
আচ্ছা,
তো এটাই বক্তব্য, আপনারা একবার আমাদের দোকানে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
হুম,
সবাই খুব ভালো থাকবেন, অনেক ধন্যবাদ, নমস্কার।
Thank you.